আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমি যাচ্ছি নারায়ণগঞ্জের সিরাজ চুই গোস্ত খেতে। এখন রাত 10টা বাজে। আমি এখন চলে আসছি সিরাজ চুই গোস্তের হোটেলে। এটা হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা বালুর মাঠে অবস্থিত। সিরাজ চুই গোস্ত খাসি এবং গরু দিয়ে তৈরি করা হয়। আমরা প্রথমে খাসি নিয়েছি, পরে আবার একটু গরু গোস্ত নিয়ে নিছি। এই একই বিল্ডিংয়ের তিনতলাতে রয়েছে সিরাজ চুই গোস্ত, দোতলাতে রয়েছে কাচ্চিবাই। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এই চাষারাতেই রয়েছে সুলতান ভাইয়ের কাচ্চি। আমার মেয়ের আবার সেই কাচ্চিটা অনেক বেশি পছন্দ। আমরা চেয়েছিলাম কাচ্চি বাই থেকে আরেকটা কাচ্চি নিয়ে বাসায় যাই, কিন্তু মেয়ে না, সুলতানের কাচ্চি খাবেই খাবে, তাই আবার সুলতান হোটেলে চলে আসলাম। এখন আমরা সুলতান হোটেলে আমাদের প্যাকেটটা আমরা বাসায় নিয়ে যাব পার্সেল, তাই একটু ভিতরে দোতলায় বসলাম। আর এই তো একটু ভিডিও টিডিও করে নিচ্ছি স্লো মোশনে, আমার তো ভীষণ ভালো লাগে। আচ্ছা বন্ধুরা, রাতের বেলা খোলা আকাশের নিচে এভাবে ঘুরতে কার কার ভালো লাগে প্লিজ একটু কমেন্ট বক্সে জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগে রাতের আধারে এইভাবে হাজব্যান্ডের সাথে ঘুরতে। আমার হাজব্যান্ডটা খুবই রোমান্টিক, সে হুটহাট করেই বলে যে চলো ঘুরেই নিয়ে আসবো, এটা করব সেটা করব। আর আমিও নাচর বান্দা, বললেই রাজি হয়ে যাই। আর এই তো স্লো মোশনের ভিডিও করতেছি মা মেয়ে। আমার মেয়েটা ভিডিও করতে চায় না, সে খালি ছবি উড়াইতে চায়।
আকাশের ওই মিটি মিটি তারার সাথে কইব কথা নাই বা তুমি এলে। আকাশের ওই মিটি মিটি তারার সাথে কইব কথা নাই বা তুমি এলে। তোমার স্মৃতির পরশ ভরা অশ্রু নিয়ে গাঁথব মালা নাই বা তুমি এলে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। দয়া করে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার পেজটাকে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।